নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পটল দিয়ে বানানো দারুণ একটি রেসিপি। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার জন্য এখানে আমি পটলগুলোর খোসা হালকা একটু চেঁচে নিয়েছি, তারপরে এগুলোকে টুকরো টুকরো করে কেটে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তারপর গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচ মতন সর্ষের তেল। তেলটা কিন্তু অবশ্যই সর্ষের তেলই দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো হয়। তারপর ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন কালো জিরে, তারপরে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো, আর দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার এগুলোকে কিন্তু সব কিছুকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর যে পটল বাটাটা আমি রেডি করে রেখেছিলাম, মানে পটলের যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব প্রায় 2 মিনিট মতন। আর এই রেসিপিটা কিন্তু একবার যদি কাউকে আপনারা খাওয়ান তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে বানানো। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে খেতেও দারুণ লাগে। দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এভাবে কিন্তু জলটাকে পুরোটা একটু শুকনো করে নিতে হবে। আর গ্যাসটা কিন্তু একদম মিডিয়ামে দিয়ে রান্নাটা করব। তো তারপরে এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবারও খুব ভালো মতন এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি পরিমাণে মশলারও প্রয়োজন হয় না, সামান্য কিছু উপকরণ দিয়ে এটা বানানো যায় আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। যদি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ মতন। এবার হলুদটা দিয়ে খুব ভালো মতন কিন্তু পটলের সাথে এভাবে মিশিয়ে নেব আর এটাকে আরেকটু ভাজা ভাজা করে নেব। আর এটা কিন্তু আরেকটু শুকনো শুকনো হবে, এটা খেতে কিন্তু গরম ভাত দিয়ে একদম জমে যায়। তো রেসিপিটা কিন্তু দেখার পর একবার অবশ্যই ট্রাই করবেন। তারপর এখানে বেশ খানিকটা পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে প্রায় আমি 1 চামচ মতন দিয়েছি। ঝালটা আপনারা পরিমাণ মতন দেবেন, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই জন্য কিন্তু আমি একটু বেশি পরিমাণেই লঙ্কাটা অ্যাড করেছি। এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব ভালো মতন করে কিন্তু মিশিয়ে নিতে হবে। প্রায় 1 মিনিট মতন আবারও এটাকে রান্না করে নেব। দেখুন এটা কিন্তু কড়ার গায়ে লেগে যাচ্ছে না, একদম কড়া দিয়ে উঠে আসছে আর অনেকটাই শুকিয়ে গেছে। ব্যাস সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি।